ওর নাম আশা, নায়িকার চরিত্রে অভিনয় করেছে। মোহাম্মদ আলমগীর খলনায়কের চরিত্রে অভিনয় করেছে।
দোস্ত, দোস্ত, ও দোস্ত, বাইত নাই?
কই জানি গেল, বিদেশ যাবো গা চিন্তা ভাবনা আছে। টিয়া টিয়া পাসপোর্ট করলো, টিয়া টিয়া তো সবই শেষ করে দিল। দু একদিন অন্তর যাবো গা, দেন না ঘর বাড়ি কি অবস্থা হয়ে আছে।
ওরে দোস্ত আমারও কইলো, দোস্ত বলে বিদেশ যাবো গা, ওইটা আমি শুনলাম দোস্ত কাছে, দোস্ত বলে বিদেশ যাবো গা।
কেমনে জানেন না, 2-3 দিন অন্তর যে যাবো গা।
হ্যাঁ, ওইটা দোস্ত আমারে কইলো হ্যাঁ বিদেশে যাবো, তাই শুনলাম। তাই গেলাম দোস্ত রেঙ্গালা দিই দেয়া হইরা কই থাকলো।
কই জানি গেল। আইসেন তাহলে বহেন, আপনার দোস্ত আহুক, বহেন। আইসেন যখন দোস্ত আইবই।
আপনি ঘুমটা দিয়ে আছেন কে?
কি করমু ভাই, দুনিয়ার টেনশন দেন না।
টেনশন বলতে কোনো কিছু নাই, আমি তো আছি, টেনশন করে কি করবেন ভাই? বিদেশ যাই গেলে কি ভাই
সমস্যা নাই, আবার সমস্যা আছে। যাবো গা, কত টেনশন উঠে একটা সংসারের।
বিদায় দিয়ে দেন যাবেন, চিন্তা না করেন
তা তো দিমুই, দেন না না বিদায় তো দিমুই।
না, বিদায় ই করে যাবার দেন। আমি থাকতে কোনো ডর নাই, কোনো চিন্তা ভাবনা নাই, কোনো কিচ্ছু নাই, আমি সব দেখবো, সব কি করবো।
সেই আব্দুস সাত্তার নায়কের চরিত্রে অভিনয় করেছে।
বাড়ি ঘর আসলে ভালো লাগে না। আরে দোস্ত, কখন আসছো?
এই যে দোস্ত, কিছু না গেলাম।
হাই শিয়াল, ভালো আছিস না?
হ্যাঁ দোস্ত।
আরে তোরে যে বললাম যে অনেক দাঁড়াই, তুই ডাইরেক্ট বাড়িতেই পড়ছ।
আরে দোস্ত, দুই কথা নাইলেন দেরি হলো, আমি না গেলাম বাড়ি যাই।
আচ্ছা আচ্ছা, আশা এটা খাওয়াইছো কিছু?
খাবার দিছি হালকা পাতলা।
বুঝছো দোস্ত, তেলে তো ভাবতাছি এখন বাইরে যাইতাছি গে, কালকা যামুগা।
আরে দোস্ত, বাইরে নিলে কথা বাদ, বাইরে যাবেন তো দোস্ত। দোস্ত আপনি পেন মারি গিয়া অ্যাক্সিডেন্ট করছিলেন নাকি?
আর কইস না, আরে অ্যাক্সিডেন্ট করিনি, এই শালা এই করছে কি গাড়িতে বাজাই দিয়ে প্যান্টটা গায়েব করে লাইছে। আচ্ছা আশা, প্যান্টটা খুলে দিমু, একটু পরিষ্কার করে দিও, কালকা কিন্তু যামুগা ফ্ল্যাটে, ঠিক আছে?
ঠিক আছে, খুলে দেন, দিয়ে দিতেছি।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাইছি।
আর দুস্তরে কিছু খাওয়াইছো?
হ্যাঁ খাওয়াইছি।
আচ্ছা কি করো, যাও ভিতরে যাও, কিছু থাকলে আমার দাও, আমিও খাই।
হ্যাঁ
দোস্ত
আচ্ছা যাও।
বসেন,
চলেন দেখি। বাড়ি ঘর করতে পারো, শুরু করা হবে।
বাড়ি ঘর তো হলো আমার করবে যাইতাছি, এখানটা দোয়া আশীর্বাদ করো দোস্ত, ভালোভাবে যায় পৌঁছে, ভালোভাবে কাজটা যেন পাই।
সমস্যা নেই। আমি শুনো থাকলে আমার দোস্ত মানুষ, আপনার কি দোয়া করবো না?
হ্যাঁ
আর হেলমেট তো আমি আসমুই দোস্ত,
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ ওই কথাটা আমি কবার চাইতেছি যে তোর ভাবির একটু খোঁজ খবর নিও।
হেলমেট আমি আসমুই।
আচ্ছা চলো,
দোস্ত কোনো টেনশন করেন না কোনো, আমি জনতার কোনো টেনশন করেন না, সব খোঁজ খবর দিয়ে রাখ।
খুশি হলাম দোস্ত।
হ্যাঁ দোস্ত, ঠিক আছে চলেন।
আচ্ছা ওকে, আচ্ছা দোস্ত চলো,
হ্যাঁ চলেন দোস্ত। হ্যাঁ চলেন, আমি দেখি দোস্ত বাইরে যাই। আমি যখন যাবেন কেনাকাটা করেন না গো, খাবাতি করেন না গো, বুঝছেন?
কেনাকাটা করার দরকার, তবে দোস্ত ই করো, বাজারে সন্ধ্যাবেলা দেখা করো।
ঠিক আছে দোস্ত, আমি বাজার দেখা করি।
আচ্ছা যাও,
ঠিক আছে,
সামনে আসেন।
ঠিক আছে।
চলো আশা ওদিকে যাই।
বিরক্ত হয়ে আছে কেন?
চিন্তা করো
না চিন্তা করি না, চিন্তা করুন না গো,
না, না তুমি টেনশন করতেছো মনে হয়, আমার বিশ্বাস হইতাছে না।
টেনশন করার লাগে না, টেনশন নিয়ে ঘরে।
আরে পাগল, তুমি কোনো টেনশন করবে না, বুঝছো? আমি কি হারাবো না পলাবো? জাস্ট তোমার সুখের জন্য আমি 10 বছর দরকার পড়লে জেল খাটবো, যাতে তোমার সুখ যেন এনে দিতে পারি আমি। দেখো কি একটা ঘরে আমরা থাকি, এটা একটা ঘর করে কয়, একটা বন্ধু ভালো একটা বন্ধু নিয়ে আসতে পারি না, ভালো একটা মানুষ আসতে পারে না, আসলে কি কয় আমাদের, খারাপ কয়।
তা ঠিকই আছে, 10টা বছর নাকি যাবেন গা, 10টা বছর কি আমার এই টেনশন আছে না?
তোমার কোনো টেনশন নাই
10টা বছর তো আপনারা পাবো না, দেখবো না।
না, তোমার কোনো টেনশন করা লাগবো না আশা, তুমি আমার হাসি মুখে বিদায় দিবা, কেমন?
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ, তুমি কোনো টেনশন করবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চিন্তা করেন না।
হ্যাঁ, আমার চোখে তাকাই বলো, সত্যি করে বলছো?
হ্যাঁ হ্যাঁ যাক।
হ্যাঁ, খুশি হইলাম। আসো ওদিকে বসি, এখানে তো বসা যাবো না আশা।
হ্যাঁ
হ্যাঁ চলো আমরা টঙ্গে বসি।
হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো হবো।
হ্যাঁ আসো।
তাহলে আশা, চলো এই টঙ্গে বসি।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, টঙ্গে বসলে বাতাসও লাগবো, ভালো লাগবো নাকি?
হ্যাঁ সঙ্গে বসি। হ্যাঁ। হুম।
আচ্ছা,
যারে দে বসেন, দাঁড়ান।
আর তোমার দাঁড়া লাগবো না, যারা বসতেছে।
না না যারে দে ময়লা।
আরে বসো। আল্লাহ কাছে দোয়া করবা, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ কাছে দোয়া করবা যে আমি যেন ভালোভাবে পৌঁছে ভালোভাবে কাজ করে তোমাদের টাকা পাঠাইতে পারি, তোমাদের সুখী করতে পারি। কেমন?
হ্যাঁ
তুমি কি আমার কথা বুঝতেছো?
বুঝতেছি, কোন আপনি বুঝবো না।
হ্যাঁ, আমার তো ভুলে যাবা না।
না না আমি বলবো না, আপনিও বললেন না।
তোমার আমি
এতদিনের জন্য যাবেন আবার কোনো কিছু করেন না।
কি যে বলো তুমি, তোমার আমি ভুলে থাকতে পারবো? এখানে এখানে জায়গা দিয়েছি তোমারে, বুঝছো? আমি তোমার জীবনও ভুলবো না, আমি তোমাকে কথা দিলাম, ঠিক আছে?
হুম হুম।
তুমি আমার কথা দাও, জিনগেনিতে কিছু করবে না।
না করবো না, আমিও করবো না।
হ্যাঁ, কথা দিছ,
হ্যাঁ
কথা দিছ মন থেকে।
মন থেকেই কথা দিছি।
আমি তোমার অনেক অনেক বিশ্বাস করি, তোমার কথার অনেক মূল্য দিই আমি, ঠিক আছে?
হ্যাঁ
বেশি কিছু বলতে হবে না।
ওটাই বিশ্বাস জিনিস বড়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আশা,
হ্যাঁ বলেন।
আমার মন চাইতেছে না তোমার রেখে যাইতে। আমার কেমন জানি লাগতাছে যে আমি মনে হয় হারাই গেতাছি। আমি বিদেশ যাইতাছি, আমার কাছে মনে হয় যে তুমি আমার কাছ থেকে দূরে যাইতাছো।
না যাইতেছেন যান, দূরে যাবো দশ বছর পরে তো আবার ঘুরে আসতেই আছেন।
অবশ্যই অবশ্যই আসবো, শুধু তোমার জন্য আসবো আমি, বুঝছো?
যান। হ্যাঁ
তাহলে চলো বাড়ি ফিরে যাই, চলো।
হ্যাঁ যান।
আল্লাহ, আসতে নামো, যাও। ভালোই লাগলো না?
হ্যাঁ ঘুরলাম, ভালোই লাগলো।
দেখছো বাড়িতে এমনি এমনি আসতে চাই না।
ভাই তাহলে কি দেখলাম, কি সুন্দর দুস্থ বউরা জিবে হোক চলে বলে কে চলে দুস্থের বউরা আমি জিবে হোক আমি নিয়ে যাবো, টাকা দেখ পয়সা দেখ দুস্থের আমি বিদেশ পাঠাবো, পাঠার আমি দুস্থের বউরে আমি তাহলে আমি বিয়ে করবি। বড় এত সুন্দর। ইস,
বুঝতো না রে? তাই তো কি অবস্থা, তুই মনে মনে কি করতেছিস এটি?
হ্যাঁ বুঝতে অবস্থা ভালো বুঝতে
এর নাম আব্দুল আলী। চরিত্রে একজন ভালো মানুষ।
দোস্ত আমি তো শুনছি।
না বুঝতে কিছু না।
আরে ক দোস্ত, ক না বলে
আর বুঝতে শুনাই জীবন কে করবেন কয় বুঝতে
তোর দোস্তরে তো অবিশ্বাস করলি তুই, তোর দোস্তরে তুই চিনস না তাহলে?
না, বুঝতে করে করবি না। আর বুঝতে আমার এক বুঝতে বউ বুঝছ, আপেলের মতো চেহারা, আমার দোস্তের বউরে জিরে হোক, কৌশলে জিরে হোক, টাকা হোক, বড় সুন্দর হোক, আমার দোস্তের বউরে আমি বিয়ে করবো।
হ্যাঁ
দোস্ত বিদেশ পাড়ায় বিয়ে আইরে।
এটা একটা কথা হইলো দোস্ত, তোর কথা হই না তো আমি মনে কর বিরক্ত।
দোস্ত তারা কি করবো না? না দোস্ত, ওর না, ওর দোস্ত বুঝতে ওর না পাইলে আমি আর বাঁচবো না দোস্ত।
না না, এটি কইস না দোস্ত তুই।
বড় তো সুন্দর চেহারা, আমাদের মাথাটা নষ্ট দোস্ত।
তাই বলিলে কথা কবি, আমবো তো তোর দোস্ত হই, দোস্ত না বিল্লি ইল্লে কথা কবি তোর কি কোমরে দোস্ত, এটি কইস না
দোস্ত আর দোস্ত একবারে মাথা নষ্ট, মাথা সব কিছু।
দোস্ত। এখনো সময় আছে, ভালো
দোস্ত
এটি মাথাতে চিন্তা ভাবনা ছাইড়ে দে। চল ওদিকে আগে।
দোস্ত এটা কেন বুঝবেন? চলেন দোস্ত, আগে আমরা চলেন,
চল, কারবার দে মাঝে মাঝে নিজেরই বিরক্ত।
চলেন দোস্ত, হ্যাঁ চলেন, চলেন।
আশা, আরে আশা, কান্দতেছো রে? আর তুমি কান্দো কেন? আরে পাগল, কান্দো না, কান্দো কেন? পাগল, কান্দো কেন? হাসি মুখে আমার বিদায় দাও। তুমি কান্না করলে তো আমার কান্না আইবে, তাহলে কি যাওয়া হবে? তোমার আমার সুখের জন্য তো ভবিষ্যৎ আমাদের সন্তান আসবে, আমাদের সন্তান কি তুমি চাও যে এভাবে কষ্ট করুক?
না না, আপনি যাবেন তো,
তুমি কান্না করতেছো, আমাকে হাসি মুখে বিদায় দিবা।
আপনি যান।
তুমি কান্না করলে আমি কেমনে যাব কও? আমার মনটা এমনিতে চলতেছে না। কালকে রাইতে তোমার এত করে বুঝাইলাম, তারপরে তুমি কান্না করতেছো, এটা কি হয় বলো? তুমি আর কান্না করবে না,
না, আর কানবো না।
কানবা না তো? কথা দিছ?
না, হ্যাঁ
হ্যাঁ, এখন একটু হাসো, হাসো, হাসো। হ্যাঁ, কেমন লাগলো এখন কত?
যান
হ্যাঁ, এখন সুন্দর লাগলো না?
যান। হ্যাঁ
চিন্তা করো না লক্ষ্মীটি, হ্যাঁ কেমন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমাকে বলো না, আমাকে বললে কিন্তু আমি বাঁচবো না, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
মনে রেখো। আর ওই যে আমার বন্ধুর কাছ থেকে একটা ফোন নিয়ে আসলাম, বুঝছো?
হ্যাঁ
2000 টাকা দাম চাইলো, তবে এখন তো টাকা পয়সা নাই জানোই।
হ্যাঁ
তা 2000 টাকা দাম ধরে আমি নিয়ে আসলাম, তুমি ফোনটা চালাবা, আমি অনে যায় ফোন একটা কিনা তোমার আমি ভিডিও কল দিব, প্রতিদিন তোমার সাথে আমি ভিডিও কলে কথা বলবো, কেমন?
হ্যাঁ
কারণ তোমার চাঁদ মুখটা না দেখলে আমি থাকতে পারবো না, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে এখন আসি, হ্যাঁ
ঠিক আছে।
আসো।
তুমি চিন্তা করবে না, কেমন লক্ষ্মীটি?
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনিও চিন্তা করেন না, আপনিও যা ভালো থাকেন, কাম কাজ করেন।
আচ্ছা, তাহলে আলো দিলে তো আগে পাঠাই দিছি সবকিছু ব্যাগ বুক নিয়ে, এখন বোধ হয় কি আবার ঘুরে আসতে আছে নাকি আল্লাহ জানে।
যান।
আরে দোস্ত আপনার ব্যাগ থইছি, গাড়ি হুইতে থয়ে পড়ছি, ভাবি কি হারাই যাবো গা দোস্ত?
না হারাবো কেন, তুমি থাকতে কি আমার চিন্তা আছে?
আমি তো আছি দোস্ত, আমি দেখবি তো, হারাবো না ভাবি।
হ্যাঁ ঠিক আছে দোস্ত, তুমি একটু দেখো। হ্যাঁ তোমার বাড়ি দেখো একটু।
ঠিক আছে দোস্ত, আমি দেখবি তো। ঠিক আছে
আচ্ছা আশা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান।
হ্যাঁ কোনো সমস্যা হলে আমার দোস্তর কাছে বইলো, আমার দোস্ত প্রাণের চেয়ে প্রিয় দোস্ত, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, তুমি কোনো টেনশন করবে না, কোনো সমস্যা হলে দোস্তর কাছে বলবা, দোস্ত সব সমাধান করে দিব, কেমন? আমি দোস্তর সব বলে দিছি, তুমি কোনো টেনশন করবে না। দোস্ত চলে চলো, আর
চলেন দোস্ত, আপনার
ঠিক আছে,
সময় তো না।
আগে দিয়ে চলেন। হ্যাঁ দোস্ত, কোনো টেনশন করেন না, কাম ঠিক মতন করেন দোস্ত, কোনো টেনশন নাই, কোনো চিন্তা ভাবনা করেন না দোস্ত, বুঝছেন?
চিন্তা ভাবনা দোস্ত করল লাগে না, ঠিক আছে? চিন্তা ভাবনা এমনি এসে পড়ে, কারণ বর্ডারে থেকে গেলাম 10 বছর ওখানে যাইতেছি যে
আরে দোস্ত,
টেনশন নাই, টেনশন নাই।
টেনশন তো অবশ্যই, ঠিক আছে?
আরে দোস্ত, আপনি কোনো টেনশন কোনো কিচ্ছু করবেন না, আমি আছি দোস্ত, আমি দেখবই তো আপনি নমসিয়ান সঙ্গে রয়েছি দোস্ত, কোনো মনে করেন না, আমি সব খেলে রাখি।
ওই ভরসায় যাইতেছি দোস্ত, ঠিক আছে? আপনার একমাত্র আপনার ভরসায় যাইতেছি, এরপর আল্লাহ, তারপর নিচে আপনি আছেন, দেখবেন, কেমন?
ঠিক আছে দোস্ত,
দোস্ত যাই তাহলে,
চলেন। হ্যাঁ যান, চলেন।
দোস্ত যাই, দোস্ত যাই, বিদায় আসা।
হ্যাঁ দোস্ত চলেন, হ্যাঁ চলেন।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে প্রথম পর্ব শেষ করছি। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।